খেতে সুস্বাদু হওয়ায় দিন দিন বাড়ছে কুমড়া বড়ির চাহিদা। মাছ সবজিতে মুখরোচক স্বাদ আনতে কুমড়া বড়ির প্রচলন দীর্ঘদিনের। শীত মৌসুমে সাংসারিক কাজের পাশাপাশি সুস্বাদু কুমড়ো বড়ি যত্ন সহকারে তৈরি করে থাকেন মাগুরা সদরের নতুন বাজার, সাতদোহা, দোয়ারপাড়, নিজনান্দুয়ালি, শিবরামপুর, রামনগর, ইছাখাদা, আলমখালি সহ আশপাশের গ্রামের নারীরা। এছাড়া শালিখা উপজেলার আড়পাড়া, পুলুম, গঙ্গারামপুর এবং শ্রীপুর, মহম্মদপুর উপজেলার বিভিন্ন গ্রামের নারীদের কুমড়ার বড়ি তৈরির দৃশ্য চোখে পড়ার মতো। মাগুরার বিভিন্ন এলাকার তৈরি কুমড়ার বড়ি জেলার চাহিদা মিটিয়ে ঢাকা, খুলনা, যশোর, ফরিদপুর সহ দেশের বিভিন্ন স্থানে যাচ্ছে বলে জানান বিভিন্ন এলাকার বড়ি তৈরির কারিগররা। শহরের পশু হাসপাতাল পাড়ার অর্ঘ্য স্টোরে অচিন্ত কুমার শাহ জানান, শীতের সময় বড়ি দেওয়া কলাইয়ের ডাল খুব বেশি বিক্রি হয়। অন্য বছরের তুলনায় এবছর কলাইয়ের ডালের চাহিদা বেশি। প্রতি কেজি ডাল তারা 170 থেকে 180 টাকায় বিক্রি করছেন। পাশাপাশি তার দোকানে কুমড়ার বড়ি বিক্রি করে থাকেন। মানভেদে প্রতি কেজি কুমড়ার বড়ি 300 থেকে 600 টাকা কেজিতে বিক্রি হয়। মাগুরা শালিখা উপজেলার বৈখালী গ্রামের শ্রাবণী বিশ্বাস বলেন, কুমড়া বড়ি বিভিন্ন সবজি, কই মাছ ও শিং মাছ, শোল মাছের সাথে রান্না করলে তরকারি খেতে মজা আলাদা। কুমড়া বড়ি গ্রাম বাংলার একটি ঐতিহ্যের অংশ। এই কাজের সঙ্গে বেশিরভাগ নারীরা জড়িত। এই শিল্পকে টিকিয়ে রাখার জন্য বড়ি তৈরির কারিগরদের উন্নত প্রশিক্ষণ সহ স্বল্প সুদে ব্যাংক লোনের ব্যবস্থা করা হলে অনেক গ্রামের নারী তাদের ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারবে।